আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আজকে আমার রেসিপিটা সবাই পছন্দ করে, আমি করি, আমার ছেলে করে এবং আমার মনে হয় সবাই করে। আমার আজকের রেসিপি হচ্ছে ফ্রাইড চিকেন। দেখেছেন উপরেরটা ক্রিস্পি আর ভিতরেরটা কত যে সুন্দর হয়েছে। তাহলে শুরু করি।
এখানে আমি দশ পিস চিকেনের লেগ থাই নিয়েছি স্কিন সহ। স্কিন ছাড়া ভাজি করলে চিকেনটা শক্ত হয়ে যাবে, তাই স্কিনটা অনেক জরুরি। প্রথমে আমি দিয়ে দিব লবণ স্বাদ মতো, টক দই দুই টেবিল চামচ, আদা রসুন এক চা চামচ করে, ধনিয়া এক চা চামচ, জিরা হাফ চা চামচ, টমেটো পিউরি অথবা কেচাপ এক টেবিল চামচ, ঝাল ঝাল মরিচ এক চা চামচ, লেবুর রস এক চা চামচ, সয়া সস এক চা চামচ। ভালো করে মেখে এক ঘন্টা বাইরে রেখে তারপরে ফ্রিজে রেখে দিবেন। ছয় ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টার জন্য কোনো সমস্যা নেই। যখন ফ্রাই করবেন তখন নামিয়ে এটাকে ফ্রাই করবেন। আমি ফ্রিজে রাখবো না, কারণ আমি তিন ঘন্টার মতো বাইরে রেখে তারপরে এটাকে ভাজি করে নিব, কারণ আমি বিকেলে এটা নাস্তা হিসাবে খাবো, তাই আমি আর ফ্রিজে রাখছি না। বাইরে রাখলে মশলাগুলো ভালো মতো ভিতরে ঢুকে, তাই এক ঘন্টা বাইরে রেখে তারপর ফ্রিজে রেখে দিবেন। দুই কাপ ময়দা, তার সাথে এক চা চামচ লবণ যাবে, এক চা চামচ লবণ, এক চা চামচ রসুন পাউডার, এক চা চামচ ঝালমরিচ, এক চা চামচ ব্ল্যাক পেপার। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আমি তিন ঘন্টার মতো বাইরে রেখেছি, কারণ এখন শীতকাল সেজন্য। গরমকাল হলে এক ঘন্টার বেশি বাইরে রাখা যাবে না। আমি একটা একটা চিকেন এভাবে মিক্স ময়দার সাথে কোটিং করে নিচ্ছি। একদম ভালো ভালো করে চেপে দিলে ভালো।
আমি কুটিং করে একটা একটা করে পাশে রাখছি, তারপর ফ্রাই প্যান দিব। পাশাপাশি আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচে আছে। চিকেনগুলো ডুবো তেলে ভেজে নিব।
এবার আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি, দেখে এবার কেমন হয়। প্রথমগুলো কর্নফ্লাওয়ার ছাড়া, আর এখন কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, দেখে কেমন হয়। কিন্তু আসলে একই হয়েছে, তেমন একটা পরিবর্তন না।
এখন করব এই যে পানির মধ্যে যে চুবিয়ে করে ওইটা করব এখন।
আমার বলে যে বাকি মশলাটা ছিল এটার মধ্যে একটু পানি দিয়ে এখানে চুবিয়ে করেছি, কিন্তু না দেখে একই। একটা করেছি, বেশি করে নিয়ে দেখি না সুন্দর হচ্ছে না। এইটা হচ্ছে প্রথম একদম কর্নফ্লাওয়ার ছাড়া, প্রথম তিনটা যে দিয়েছিলাম ওই তিনটা। চুলাটা কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে। আর আমার চিকেনগুলো হতে বারো মিনিটের মতো লেগেছে। প্রথমটা পনেরো মিনিট লেগেছে, তারপরে এগুলো বারো মিনিটের মতো লেগেছে। কারণ প্রথমটা হলো কি, তেলটা অতটা বেশি গরম হয় না, পরে দিয়ে তেলটা আস্তে আস্তে অনেক গরম হতে থাকে, তাই পরেগুলো একটু সময় কম লেগেছে। আমার চিকেনে মশলা মিক্সে সব পারফেক্ট ছিল, যেমন লবণ, মরিচ এগুলো সব পারফেক্ট হয়েছিল। মাশাআল্লাহ চিকেনটা অনেক মজা হয়েছিল, খেতে খুব সুস্বাদু, ক্রিস্পি, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলবেন না, ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই ওরা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ওদেরকে অনেক ধন্যবাদ।
আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।